সাল্লাম যখন সফর করতেছিলেন তখন দেখতে পাইলেন একদল লোকের ঠোঁট জাহান্নামের আগুনের কেচি দিয়ে কাটা হচ্ছে। নবীজি বললেন, জিবরাইল, এরা কারা রে জিবরাইল, তাদের ঠোঁট কেন কাটা হচ্ছে জাহান্নামের আগুনের কেচি দিয়ে? তখন জিবরাইল বললেন, হুজুর, এরা হচ্ছে ওই বক্তা যারা ওয়াজ করে কিন্তু আমল করে না, সেই বক্তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের কেচি দিয়ে তাদের ঠোঁট কেটে দিচ্ছে। কারণ তারা ওয়াজ মাহফিল করতো কিন্তু আমল করতো না, এই জন্য জাহান্নামের কেচি দিয়ে তাদের ঠোঁট কাটা হচ্ছে। কারণ তারা যা বলতো সেইরূপ আমল করতো না। তারা বলতো এক, করতো আর এক, কিন্তু বলার অনুযায়ী তারা কোনো আমল করতো না। এই জন্য জাহান্নামের কেচি দিয়ে তাদের ঠোঁট কাটা হচ্ছে। আমার মায়ের বন্ধুরা, নবীজি সফরে একদা এক দলকে দেখতে পাইল, দেখলো তাদের ঠোঁট কাটা হচ্ছে জাহান্নামের কেচি দিয়ে। কেন কাটা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো। জিবরাইল আলাইহিস সালাম বলল, হুজুরেরা ওই শ্রেণীর বক্তা যারা বক্তৃতা দিত কিন্তু আমল করতো না। চিৎকার বলেন নাউজুবিল্লাহ। দলিল মুসনাদ আহমদ 12856 নম্বর হাদিস।